কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sonaর চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে সফলা একাদশী ব্রত। আজকে সকালে ভগবানের সেবা পূজা সমস্ত কিছু সম্পন্ন করে সংসারের কাজে লেগে পড়েছি। আজকে তোমাদের জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি। আমি আমার রান্নার সমস্ত জিনিস বা বাড়ির আর ছোটোখাটো যেন ছোলা, মটর, ডাল, এই সমস্ত কিছু একটা ছোট্ট জিনিসের ভিতরে কিভাবে গুছিয়ে রাখি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর এইতে এই জিনিসটাই রাখার জন্য রাখার কি কি মানে আমি পাই, কি কি সুবিধা পাই, সব কিছুই আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমাদের ভিডিও দেখতে অনেকটাই কালো লাগে, কারণ আমাদের ঘরে এত লাইট নেই।
যেমন একটু কষ্ট করে ভিডিও বানাতে হচ্ছে, ঠিক তেমনই তোমাদেরকেও একটু কষ্ট করে আমার এই ভিডিও দেখতে হবে। সবাই যদি আমরা সবার পাশে থাকি তাহলেই আমরা জীবনে এগিয়ে যেতে পারবো। এবারে চলো সেই জিনিসটা দেখানো যাক। এই যে একটা ছোট্ট ঝুড়ি, ব্লু কালারের যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটার ভিতরেই আমি সমস্ত জিনিস গুছিয়ে রাখি। আর এতে সমস্ত জিনিস কিন্তু গুছিয়ে রাখার জন্য আমার বেশি জায়গা প্রয়োজন হয় না, খুবই কম জায়গার মধ্যে এই জিনিসটা আমার থেকে যায়। তা বাদেও এই জিনিসটার ভিতরে আমার অনেক জিনিসই থেকে যায়। এই জিনিসটার ভিতরে তিনটে থাক আছে, তিনটে তবকেই তুমি জিনিস রাখতে পারো। তাই জন্য প্রথমে আমি ঝুড়িগুলোর ওপরে খবরের কাগজ দিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু মাটির ঘর, তাই জন্য ধুলোবালি একটু বেশি পড়ে, তাই জন্য একটু নোংরা হতে পারে।
অনেকের বাড়িতে কাঠের সমস্ত রেকাব রান্নাঘরে অনেক দাম দিয়েই কেনা হয়।
তোমরা নতুন কিনলে একেবারেই চকচক করবে যদি পাকা বাড়িতেও থাকো।
যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই কিনবে, কিন্তু যারা আমাদের মতো বাড়ি থেকে বিলং করে তাদের এত টাকা দিয়ে এত কিছু কেনার মতো সাধ্য নেই। তাদের জন্য এই সুন্দর একটা ছোট্ট টিপস। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। সবাই সবার পাশে থাকো, তাহলেই সবাই সামনের দিকে এগিয়ে যাবে।
যদিও এটা আমাদের রান্নাঘর নয়, আমাদের রান্নাঘর তেমন খোলামেলা না, মানে একটা পার্সোনাল যেমন রান্নাঘর হয় ওই রকম তো আমাদের নয়।
এই মাঝখানের যে তবকটা ছিল সেইখানে হচ্ছে আমি সমস্ত মশলার যে কৌটোগুলো হয় সেগুলোকে আমি সাজিয়ে রাখি।
আমাদের এমনি ছিটা বেড়া করে ঘর করেছিলাম আমরা, এমনি একটা সাইডেই আমরা উনুন তৈরি করে রান্না করে খাবার দাবার ভিতরেই নিয়ে চলে যাই। এইটা আমার বাড়ির একটা কোণে খুবই কম জায়গার ভিতরে থাকে বলে রেখে দিয়েছি। আর এইখানে সমস্ত রকম মশলা, আমার এখানে কতগুলো কৌটা আমি রাখতে পারছি সেটা অবশ্যই তোমরা পুরো ভিডিওতে দেখতেই পাচ্ছ।
ছোট্ট বাড়ি যখন থাকে তাহলে তার ভিতরে জিনিস গুছিয়ে রাখার জন্য এই রকম ছোট্ট ছোট্ট টিপসগুলোকে আমাদের সব সময়ের জন্য নজরে রাখতে হবে। এই ছোট্ট ছোট্ট কিছু কিছু টিপস যদি আমরা ফলো করি তাহলে আমাদের এই ছোট্ট ঘরটাও খুব সুন্দরভাবেই সাজানো থাকবে। হ্যাঁ, আমার মশলার কৌটোগুলো বড্ড ছোট, কিন্তু বড্ড ছোট হলেও কি আমার এই সাইজের কৌটোই বেশি হয়ে যায়। এই সাইজের কৌটোটাই ভর্তি হয় না। আমাদের ঘরে যা বাজার আসে তো এটা ভর্তি হয় না। আমার জন্য এই কৌটোগুলো একেবারেই পারফেক্ট। তা বাদেও আমি নিচের যে মানে মানে তুমি যাই বলো, যে বক্সটা করা আছে সেই বক্সের ভিতরে আমি রেখেছি হচ্ছে ডাল, ছোলা, মটর, চিনি, বেসন, কর্নফ্লাওয়ার, এই সব ধরনের এই সমস্ত যে খাবারগুলো, সয়াবিন ছোট্ট এতে করে রেখেছি। এই সমস্ত যে ছোটো ছোটো, এইগুলো ছোটো না, মিডিয়াম সাইজের কৌটো, এই কৌটোগুলো আমি নিচের ভিতরে রাখলাম। তার মানে আমার বাড়িতে যে সমস্ত এই যে ডাল জাতীয়, মটর, ছোলা, এই সমস্ত কিছু এর ভিতরে থেকেই যাচ্ছে। তা বাদেও আমার জায়গা আরও বেড়েছে, আরও দুটো তিনটে কৌটো কিন্তু আরামসে ঢুকে যাবে। তিন চারটা কৌটো, তিনটে কৌটো আরও সুন্দরভাবেই ঢুকে যাবে। আমার অনেকটা জায়গা বেঁচে গেল। ওপরের যে থাকটা আছে সেই থাকটায় হচ্ছে আমি রাখলাম একটা ছোলার ছাতুর ডাব্বা, একটা নলেন গুড়ের ডাব্বা, একটা মধুর কৌটো, আর তার সাথে রাখলাম আমার বাচ্চার দুধের কৌটো। আর তা বাদেও আমাদের বাড়িতে যে ছোলা বা লবণ যেটা হয়েছে আমি ডাব্বায় নিয়ে নিয়েছি, তারপরেও বেশি হয়ে গেছে, সেই সমস্ত জিনিসগুলো এর ভিতরে রেখে দেব। সেইগুলো যখন কমে আসবে তখন আমি এইগুলো আবার সেই কৌটোতে ভরে নেব। আর এর ভিতরে জিনিসপত্র থাকলে তোমার ইঁদুরেও কাটবে না, কোনো অসুবিধা হবে না, কারণ এর ভিতরে ইঁদুর প্রবেশও করতে পারবে না, তাই জিনিসগুলো অনেকটাই সেফ হয়ে যাবে। আর আমার জন্য এই জিনিসটা খুবই উপকারী, তার কারণ আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ইঁদুর আছে। রাত্রিবেলা হলে শুধু ইঁদুর দেখতেই পাবে, তোমার সামনে দিয়েই ছুটে চলে যাচ্ছে। আর এইটা হচ্ছে ওপরের একটা জিনিস যেটা ফাঁকাই থাকে, তাই ওখানে আমার টুকিটাকি জিনিসপত্র রাখি। আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।